পুস্তকের রাজ্য, অথচ নীরবতার মাঝেও কান পাতলেই শোনা যায় কারা যেন হেঁটে চলেছে। এটা শুধু ভারতের সবচেয়ে বড় লাইব্রেরি নয়, এটা এমন একটা জায়গা যেখানে রাত হলে শব্দ আসে পেছন থেকে, চেয়ার নড়ার আওয়াজ, কারো নিঃশ্বাস, অথচ কেউ নেই। এই কি তবে কলকাতার সবচেয়ে অভিশপ্ত ভবন? এখানে সত্যি বই পড়া যায় তো? নমস্কার, আমি সুশান্ত, আর আপনি দেখছেন pothiker prithibi। আর আজ আমাদের গন্তব্য কলকাতার সবচেয়ে ভুতুড়ে বাড়ি, ন্যাশনাল লাইব্রেরি। এই বাড়ির শুরু ব্রিটিশদের হাত ধরে। 1773 সালে কলকাতার গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস নিজের বাসভবন বানান এখানে। কিন্তু এই ইমারতের ইতিহাস ঠিক সোজা সাপটা নয়। বলা হয় হেস্টিংসের জীবন এক ভয়ঙ্কর ষড়যন্ত্রে জড়িয়ে পড়ে, আর তার পদত্যাগের পর তার আত্মাই নাকি আজও এখানে ঘুরে বেড়ায়। 1948 সালে এই বাড়ি হয়ে ওঠে ন্যাশনাল লাইব্রেরি অফ ইন্ডিয়া, জ্ঞান আর ইতিহাসের ঘর। কিন্তু এরপরই ঘটতে শুরু করে অদ্ভুত সব ঘটনা। রাতের পাহারাদাররা জানান কেউ একজন হেঁটে বেড়ায়, কিন্তু ক্যামেরায় ধরা পড়ে না কিছুই। তাদের কেউ কেউ আচমকা অসুস্থ হয়ে পড়ে, কেউ আবার আর চাকরিতেই ফেরে না। আর 2010 সালে লাইব্রেরির নিচে খোঁড়াখুঁড়ির সময় ধসে পড়ে একটা পুরানো অংশ, মৃত্যু হয় এক শ্রমিকের। তারপর সেই জায়গা সিল করে দেওয়া হয় সরকারিভাবে। আজও। এক প্রাক্তন লাইব্রেরি কর্মচারীর কথায়, একদিন সন্ধ্যা 6টা নাগাদ একাই ছিলাম রিডিং রুমে। হঠাৎ একটা বই পড়ল। উঠে দেখি কেউ নেই, কিন্তু বাতাসের মধ্যে একটা অদ্ভুত ঠান্ডা ছুঁয়ে গেল শরীর। অনেকেই বলেন ওয়ারেন হেস্টিংস এখনও ঘুরে বেড়ান তার পুরানো ঘরে, হয়তো খুঁজে চলেছেন সেই ফাইল যেটা তার জীবন বদলে দিয়েছিল। আজও যারা গবেষণার কাজে লাইব্রেরিতে থাকেন গভীর রাত পর্যন্ত, তারা অনেকেই স্বীকার করেন এই বাড়ির দেওয়াল যেন কিছু না বলা কথায় ভরা। হয়তো প্রেতাত্মা নয়, কিন্তু ইতিহাসের ভারী এখানে এত বেশি যে শব্দহীনতাও গায়ে কাঁটা দেয়। এটা কি সত্যি অভিশপ্ত ভবন, নাকি ইতিহাসের ধুলো জমে গড়ে উঠেছে এক ভয়াল মিথ? তথ্য ঠিক যাই বলুক, ন্যাশনাল লাইব্রেরিতে একবার পা দিলেই আপনি নিজেই বুঝে যাবেন এটা শুধু একটা পাঠাগার নয়।